الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا سيد المرسلين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا. من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله. وما أرسلناك إلا رحمة للعالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا محمد. اللهم صل على سيدنا محمد نبينا شفيعنا مولانا محمد. দয়াল নবীর আগমনে জগৎ করলেন নুরানি, দয়াল নবীর আগমনে জগৎ করলেন নুরানি। পাক কদমে সালাম জানাই জংলার বাগার হরিণী। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। সমস্ত প্রশংসা ওই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি তামাম জাহানের সৃষ্টির সেরা আশরাফুল মখলুকাত মানুষ হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন। শুধু তাই করেন নাই, এবং আখিরি জমানার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে প্রেরণ করেছেন। এই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া জানাই করজোড়ে আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, গভীর মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে এমন নবীর উম্মত বানাইছেন, যে নবীর উম্মত হওয়ার জন্যে অনেক নবী পূর্বে যারা গত হয়েছে, অনেক নবীরাই আমাদের নবীজির উম্মত হওয়ার জন্য আল্লাহ পাকের দরবারে আরজি করেছেন। এমনকি ওই নবীর মহব্বত করছে যারা অন্য অন্য নবীদের উম্মতরা, তারাও কিন্তু ওই নবীর মহব্বতের কারণে তারাও পার হয়ে গেছে। যার কারণে আমরা এমন নবী উম্মত হওয়ার পরে আমরা নবীকে চিনতে পারি নাই, নবীকে ভালোবাসতে পারি নাই, নবীকে আমরা মহব্বত করতে পারি না। ভাইরা আমার, নবীজির ছোট্ট একটা ঘটনা আমি এখানে উল্লেখ করব। নবীজি যখন যৌবনে পদার্পণ করলেন, তখন আমাদের দয়াল নবীজির যে ফ্যামিলিতে খুব একটা তখন পয়সার জাঁকজমক ছিল না, একটু দুর্বল অবস্থা ছিল। ওই অবস্থায় ওই মক্কা নগরে বিশাল ধনাঢ্য এক মহিলা, মা খাদিজাতুল কুবরা, তখন ছিলেন বিশাল এলাকার ধনাঢ্য মহিলা। আরব দেশের তখনকার ধরতে গেলে চার ভাগের এক ভাগ সম্পত্তি তার একারই ছিল। সে কি করলো, চিন্তা করলো, তার এত সম্পদ, এত ধন দৌলত, তার একটা ভালো বিশ্বস্ত লোক রাখার দরকার। খুঁজতেছে, খুঁজতে খুঁজতে তিনি চিন্তা করলেন, আমাদের দয়াল নবী, নূরের নবী মুহাম্মদ যদি আমার এখানে যদি আমার রক্ষণাবেক্ষণের দায়িত্ব নেয়, তাইলে অনেক ভালো হবে। তখন কি করলেন, নবীজির ব্যাপারে মা খাদিজাতুল কুবরা চিন্তা করলেন, খবর দিলেন। খবর দেওয়ার পরে নবীজির চাচার কাছে খবর দিলেন আবু তালিব। আবু তালিবকে বলল, আবু তালিব, তোমার ভাতিজা তো এখন মোটামুটি বড় হয়েছে, সে তো বাড়িতে এমনি ঘোরাফেরা করে, তার তো ইনকামের দরকার আছে, আমার একজন লোকের দরকার, আমার যে ধন সম্পত্তিগুলা দেখে রাখার জন্য, যদি তুমি তাকে আমার এখানে দিয়ে দাও তাহলে কিন্তু ভালো হয়। এই চিন্তা করে যখন বললেন আবু তালিবের কাছে, নবীজির চাচার কাছে, তখন নবীজির চাচা চিন্তা করলেন, আসলেই তো আমার ভাতিজা এখন বড় হয়েছে, তার ইনকামের দরকার আছে, তার একটা কর্ম করার দরকার। তখন কি করলেন, নবীজিকে বললেন, নবীজি নিজ তিনি কি চিন্তা করলেন, সিদ্ধান্ত করলেন যে আসলে তো এখন আমার ইনকাম করার দরকার, আমার ইনকামের প্রয়োজন আছে। তখন তিনিও রাজি হয়ে গেলেন। তখন তিনি কি করলেন, মা খাদিজার বাড়িতে তিনি গেলেন। তিনি ওখানে থাকা অবস্থায় তার যে ধন সম্পদগুলি রক্ষণাবেক্ষণ করতেন, তার যে ছাগলগুলি ছিল, উটগুলি ছিল, ভেড়াগুলি ছিল, এগুলো তিনি রক্ষণাবেক্ষণ করতেন। তিনি কি করলেন, মা খাদিজা চিন্তা করলেন যে আমার আসলে ব্যবসা করার দরকার। ব্যবসা করার জন্য নবীজিকে পাঠাইলেন সিরিয়া। যে বছর নবীজিকে ব্যবসা করার জন্য সিরিয়া পাঠাইছেন, অন্য অন্য সময় থেকে অন্য অন্য তুলনা 3 গুণ বেশি ব্যবসা হয়েছে। উনি চিন্তা করলেন যে আসলেই তো মুহাম্মদ একটা ভালো বিশ্বস্ত লোক, সে যদি আমার বাড়িতে কর্ম হিসাবে সে আমার বাড়িতে থাকতেছে, যদি তাকে আমি বিয়ে করে শাদী করে তাইলে মনে হয় আমার আরও ভালো হবে। তখন সিদ্ধান্ত করলেন যে আমি মুহাম্মদকে বিয়ে করতে চাই। তখন এই মা খাদিজা আবু তালেবের কাছে খবর দিলেন যে তার একজন দাসী দিয়ে মা খাদিজা বলতেছে যে মুহাম্মদের ব্যাপারে বিয়ে করলে আপনার মতামত কি? তখন চিন্তা করলেন যে আসলে যদি মুহাম্মদ খাদিজাকে বিয়ে করে তাইলে মুহাম্মদ একটা ব্যবস্থা হবে, তার একটু ধন সম্পদের ক্ষমতা হবে, তার যে নিয়ত ছিল সে যে ইসলাম প্রচার করার জন্য নামছে তার জন্য উপকার হবে। সেও কি করলো, নবীজিকে জিজ্ঞাসা করলেন, মুহাম্মদ বাবা, খাদিজাতুল কুবরা তোমার কাছে বিয়ে বসতে চাই, তোমার অভিমত কি? তখন বললেন, চাচা আপনি যদি অভিমত, আপনি যেটা সিদ্ধান্ত মনে করেন সেটা আমি সিদ্ধান্ত করব, সেটাই মধ্যে আমি থাকবো, আপনি চিন্তা করে দেখুন। তখন আবু তালেব চিন্তা করলেন, না, ভাতিজাকে এখানে বিয়ে করলে আসলেই ভালো হবে। তারপর আবু তালেবের মাধ্যমে খাদিজা রাদিয়াল্লাহু আনহার মাধ্যমে তারা কি করলেন, বিয়ার জন্য প্রস্তাব দিলেন, প্রস্তাব গ্রহণ করলেন, বিয়া শাদী হয়ে গেল। এইভাবে নবীজি বিয়া শাদী হওয়ার পরে তখন তার যে ধন সম্পত্তি ছিল মা খাদিজার, মা খাদিজা তখন কি করলেন, সব ধন সম্পদের ক্ষমতা আমাদের দয়াল নবীর হাতে উঠাইয়া দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। নবী আমার অন্তর্যামী, সকল ভাষা বুঝেন তিনি। নবী আমার অন্তর্যামী, সকল ভাষা বুঝেন তিনি। সেই নবীজির প্রতি দুরুদ পড়ি আমরা সকলে মিলে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।